সাংবাদিক তুহিন হত্যার যে কারণ জানাল পুলিশ। সংবাদ সূত্র RTV online. NSN report ANB multimedia প্রতিবেদন। সাংবাদিক তুহিন হত্যার পর একদল স্বার্থান্বেষী মহল তুহিন হত্যাকাণ্ডকে রং লাগিয়ে চাঁদাবাজির টেক লাগিয়ে প্রকৃত ঘটনা আড়াল করার উদ্দেশ্য নিয়ে মিথ্যা বিবৃতি দিয়ে সংবাদ মাধ্যমে গসিপ সংবাদ প্রকাশ করা হয়। ইতোমধ্যে দেশের সচেতন নাগরিক মিথ্যা বিবৃতিকারীদের প্রতি ঘৃণা জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছে অনেকেই। গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার নেপথ্যে প্রকৃত ঘটনা দেশের খ্যাতিমান গণমাধ্যমে ঘটনা প্রকাশিত হচ্ছে। RTV online প্রতিবেদনে
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
RTV online প্রতিবেদনে দেখা যায়, মোবাইলে ভিডিও ধারণের বিষয়টিকে দায়ী করেছে পুলিশ। তাদের দাবি চাঁদাবাজি নয়, বাদশা নামের এক ব্যক্তির ওপর হামলার ঘটনা ভিডিও ধারণ করায় খুন হয় তুহিন। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার অপরাধ উত্তর মোহাম্মদ রবিউল ইসলাম এ তথ্য জানিয়েছেন। অতিরিক্ত উপপুলিশ কমিশনার বলেন, আমরা সাংবাদিক তুহিনকে কুপিয়ে হত্যার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সেখানে যাই। ঘটনাস্থলে তুহিনকে মৃত অবস্থায় দেখতে পাই। আমাদের তদন্তের প্রয়োজনে আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করি। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণে আমরা দেখতে পাই, একজন নারী রাস্তায় একজন পুরুষের সঙ্গে কোনো একটা বিষয় নিয়ে বাকবিতণ্ডায় জড়িয়ে যান। সে সময় একজন পুরুষ একজন নারীকে আঘাত করেন। আঘাতের সঙ্গে সঙ্গে ওই নারীর পূর্ব পরিচিত ৪ থেকে ৫ জন চাপাতিসহ এসে ওই পুরুষকে আঘাত করেন। এক পর্যায়ে ওই পুরুষকে আর সিসি ক্যামেরায় পাওয়া যায়নি। পরে আমরা খোঁজ নিয়ে জানতে পারি, ওই পুরুষ জয়দেবপুর সদর হাসপাতালে আছেন। তার নাম বাদশা মিয়া। মোহাম্মদ রবিউল ইসলাম বলেন, আমরা তার মাধ্যমে এবং স্থানীয়দের মাধ্যমে জানতে পারি, ওই ঘটনাটি সাংবাদিক তুহিন তার মোবাইল ফোনে ধারণ করেছিলেন। পরে এই ঘাতকরা তুহিনকে চার্জ করেন। তিনি এই ভিডিও কেন করেছে তা জানতে চায় এবং এটা ডিলিট করার জন্য বলেন। এরপর তুহিন যখন ডিলিট করতে রাজি হয়নি কিংবা ভিডিওর বিষয়টি অস্বীকার করেন, তখন ওই অবস্থাতেই তার ওপর হামলা চালানো হয়।
এতে তার মৃত্যু হয়। মূলত একজন নারীকে কেন্দ্র করে প্রথমে একটি হামলার ঘটনা এবং পরে একটি হত্যার ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত তদন্তে এর বাইরে অন্য কিছু উঠে আসেনি বলে দাবি করেন পুলিশ কর্মকর্তা রবিউল ইসলাম। প্রসঙ্গত, বৃহস্পতিবার ৭ আগস্ট রাতে গাজীপুরের চৌরাস্তা এলাকার মসজিদ মার্কেটের সামনে আসাদুজ্জামান তুহিন নামে এক সংবাদকর্মীকে কুপিয়ে হত্যা করা হয়। সাংবাদিক তুহিন হত্যায় সারা দেশে গণমাধ্যম কর্মীরা দ্রুত বিচারের দাবিতে সোচ্চার হয়ে উঠেছে। এর পাশাপাশি যারা তুহিন হত্যাকাণ্ডে অপরাধীদের বাঁচাতে চাঁদাবাজির নাটক সাজিয়ে বিবৃতি প্রদান করেছে, মিথ্যা গসিপ সংবাদ প্রকাশ করেছে, তাদের প্রতি চরম ঘৃণা ও ক্ষোভ প্রকাশ করেছেন দেশের সচেতন নাগরিক মহল। নিউজ অফ 69 পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান ANB news.